আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন কারি রান্না। চিকেন কারির জন্য মুরগির বুকের পিস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর সাথে আদা রসুন কুচা, সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়া, সাথে লবণ এবং কর্নফ্লাওয়ার মেখে একসাথে মিক্স করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই যে আমার সবগুলো মশলা দিয়ে মুরগি মাখা হয়ে যাচ্ছে। এখানে আমি এখন গুলিয়ে রেখে রেস্টে রেখে দিলাম। এদিকে একটা প্যানে আমি ফুটন্ত পানি বসিয়েছি। ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল রান্না করব, সেজন্য আমার হাতের কাছে পাওয়া তিনটা সবজি কেটে নিয়েছি। এর সাথে গাজর, পেঁপে, ফুলকপি। সবজিগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। যদিও আমি চাইনিজ ভেজিটেবলের সবজি, সেজন্য অল্প সেদ্ধ করব, মানে পাঁচ সাত মিনিটের মতো সেদ্ধ করব, সাথে লবণ দিয়ে, খুব যাতে ভেঙে না আসে, নরম না হয়। সবজিগুলো ছেঁকে নিয়েছি। সেই কড়াইতে এখন আদা রসুন কুচি বসাই। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দেওয়ার পর এখানে আমি সবজিগুলোর মধ্যে গোলমরিচের গুঁড়া, লবণ এবং কিছু গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। সাথে ছোট ছোট করে কাঁচামরিচ কুচা করে দিয়ে দিছি। এদিকে আমার সবজিটা গাঢ় হয়ে গেছে। একটা প্যানে তেল বসিয়ে দিছি। ওই তেলের মধ্যে এখন মুরগিগুলো ভাজবো। আমার চিকেন কারির মুরগিগুলি ভাজার জন্য আমি খুব বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে ভাজতে হবে। যেহেতু চিকেন কারির মুরগিগুলি আমি ব্রাউন কালার হতে দিব না, একটু সাদা সাদা ভাব পানি টেনে আসার পর যখন মনে হবে যে একটু ভাজা হয়ে আসছে, তখন আমি আস্তে একটা ছেঁকে নিয়ে প্লেটে তুলে রাখবো। এখন চিকেন কারির মুরগিগুলো আমি একটা প্লেটে তুলে রাখছি। এই যে দেখুন, আমি কিন্তু খুব ব্রাউন করে ভাজি নেই, একদম সাদা সাদা ভাব রেখে এখন তুলে ফেলছি। একটা একটা করে মুরগিগুলি আমার প্লেটে তোলা হয়ে গেলে আমি এই ভেজে রাখা ফ্যানের তেলের মধ্যেই আমি আমার চিকেন কারিটা রান্না করা আপনাদের সাথে শেয়ার করব। বেঁচে যাওয়া তেলটা আমি আর পাত্র থেকে পরিবর্তন না করে সেই প্যানের মধ্যে আদা রসুন কুচা সুন্দরভাবে দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এদিকে আমি দুটো পেঁয়াজ পাপড়ি করে রেখে দিয়েছি। যেই পেঁয়াজের পাপড়িগুলো এখন আদা রসুন কুচার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি এখন অ্যাড করব আমার সেই ভেজে রাখা চিকেন কারির মুরগিগুলো। খুব সুন্দরভাবে একটু হালকা পেঁয়াজটা ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজও ব্রাউন কালার না আসে। এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি মুরগি ভাজাগুলা, যে মুরগিগুলো আমি ভেজে তুলে রেখেছি। এর সাথে এখন একটা একটা করে সবগুলো মশলা অ্যাড করব। এখানে অ্যাড করছি আমি সয়া সস, এক টেবিল চামচ সয়া সস দিয়ে নিলাম। এর সাথে এখন অ্যাড করব এক টেবিল চামচ মানে এক কাপের পরিমাণ টমেটো সস। এই যে এখন টমেটো সসটা দিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করব কিছু চিলি সস, তাও এক টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেখে এগুলো একদম নেড়ে ছেড়ে একটু কষানো হয়ে আসলে এরপরে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এখন খুব নাড়াচাড়া করে আমি আমার মশলাগুলো অ্যাড করার পর কেটে রাখা কাঁচামরিচ সাথে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে আপনাদের মতো যে যেমন ঝাল পছন্দ করেন ওভাবে দিতে পারেন। এর সাথে আমি একটা বাটিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার আমি আমার পরিমাণ মতো ছোট এক বাটি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিচ্ছি। আমার মুরগি এদিকে এক পাশে হয়ে গেছে।
এদিকে আমার প্যানের মধ্যে কিছু আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য গাজর কুচি, ফুলকপি কুচি, কাঁচামরিচ এবং আদা রসুন কুচি একসাথে সব প্যানের মধ্যে ভেজে নিচ্ছি, সাথে সামান্য একটু লবণ দিয়ে, যাতে আমার সবজিগুলো ভাজা হয়ে গেলে এক পাশে একটা ডিম ভেঙে ডিমটা নরম থাকা অবস্থায় ফেটে ফ্রাইড রাইসের জন্য সবজির সাথে আমি মিক্স করে নিব। আপনাদের সাথে শেয়ার করি নেই, আমি একটু পোলার চাল দিয়ে সাদা ভাত ঝরঝরা অবস্থায় রান্না করে রেখে দিয়েছি। সাথে আমার ফ্রাইড রাইসের মধ্যে একটু ঘি অ্যাড করে নিচ্ছি যাতে স্মেলটা অনেক সুন্দর আসে বা খেতে টেস্টি হয়। এই যে আমার ঝরঝরে করে রাখা চালটা আমি এর সাথে অ্যাড করে রাখছি। এখন ফ্রাইড রাইসটা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিক্স করে রান্না করে পরিবেশন করার পালা। আপনাদের সাথে পরিবেশন করার জন্য নিয়ে আসলাম সুন্দর একটি প্লেটে। আমি এখন গরম গরম পরিবেশন করে আপনাদেরকে শেয়ার করব, তারপরে আমি খাবো। তাই আপনাদের সাথে চাইনিজ ভেজিটেবল এক পাশে দিয়ে এই তো নিচ্ছি। একদম ভেজিটেবলটা গাঢ় আঠালো হয়ে আছে, খুব ঘন। সবচেয়ে বেশি আমার চিকেন কারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, স্মেলটা অনেক খুব সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতে খুব সুস্বাদু হবে। আপনারা বাসায় তৈরি করে আপনাদের পরিবারদের হাতের কাছে থাকা মশলাগুলো দিয়ে আমার মতো সাধারণভাবে করে খাওয়াতে পারেন। একদম সুন্দরভাবে প্লেট আমার সাজানো শেষ। আমি একসাথে এখন খাবো, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাইকে পরিবারকে বানিয়ে খাওয়াবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।